malda Kalitala ক্লাবের উদ্যোগে শুরু হয়েছে এসআরএমবি cricket টুর্নামেন্ট। শনিবার টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় উপস্থিত ছিলেন সিএবির প্রাক্তন সভাপতি অভিষেক ডালমিয়া। জানা যায়, শনিবার দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয় কলকাতা এবং বহরমপুর। আগামীকাল রবিবার অনুষ্ঠিত হবে ফাইনাল খেলা। এদিন malda জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে অভিষেক ডালমিয়াকে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন malda জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, malda জেলা ক্রীড়া সংস্থার সদস্য বাবলা সরকার সহ অন্যান্যরা। জানা যায়, বাংলাদেশ, শিলিগুড়ি সহ মোট আটটি দল অংশ নিয়েছিল এই খেলায়।
আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি, আমাদের এই টুর্নামেন্টে উপস্থিত হয়েছেন অভিষেক ডালমিয়া, যিনি সিএবির প্রেসিডেন্ট ছিলেন, এখন আইপিএল কমিশনের উনি এক্সিকিউটিভ বডির মেম্বার, তিনি এসেছেন। আর আমাদের এই ক্লাবের তিনি, যিনি আমাদের সবভাবে সাহায্য করেছেন, তিনিও একজন সিনিয়র আইএএস অফিসার এবং মেন্টর হিসাবে উনি এখানে পেট্রন হিসাবে উনি একটা বিখ্যাত ক্লাব malda জেলার। এখানে টুর্নামেন্ট কিছুদিন আগে ন্যাশনাল লেভেলের টুর্নামেন্ট হলো, আর আজ থেকেও আবার এটা আমাদের জোনাল টুর্নামেন্ট হচ্ছে। সেখানে আমাদের ক্লাবের ই পেট্রন সিনিয়র আইএএস অফিসার সে অজিত বর্ধন উনি আছেন, যেমন অভিষেক ডালমিয়া যিনি সিএবির প্রেসিডেন্ট ছিলেন, এখন তিনি আইপিএল এর এক্সিকিউটিভ বডির মেম্বার, তিনিও এসেছেন। আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
কদিন ধরবে খেলা চলবে?
এটা কালকে শেষ হয়ে যাবে।
কোথা থেকে কোথা থেকে প্লেয়ার এসছে সব?
হ্যাঁ,
প্লেয়াররা কোথা থেকে এসছে সব?
বিভিন্ন জায়গা থেকে আসছে। কালকে যেটা খেলা হয়েছিল সেটা গোটা ভারতবর্ষ থেকে এসেছিল, আর এটা দুর্গাপুর এসছে, দার্জিলিং এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে। হ্যাঁ।
বেঙ্গল টুর্নামেন্ট হচ্ছে, যেটা নাইনটিন নাইনটিন্থ এডিশন হচ্ছে, যেটা malda ক্লাবে। সেখানে কিন্তু যদি আপনি দেখেন যে দুটো টেনিস কোর্ট আছে, সেখানে কিন্তু ফুল ফ্লেজেড খেলা চলছে। তো তাই জন্য যে ওভারঅল যে একটা sports-এর যে এনভায়রনমেন্ট, আমার মনে হয় খুব ভালো একটা স্যাটেলাইট একটা বলতে পারা যায় যে একটা sports কমপ্লেক্স টাইপের, sports টাউনশিপ টাইপের একটা গড়ার চেষ্টা হচ্ছে। তো তাই জন্য অভিনন্দন জানাবো ডিএসএ কে এবং সকলে যারা যুক্ত আছেন এখানের সাথে এবং sports লাভার্স যারা আছে তাদেরকেও কিন্তু বলবো যে আপনারাও কিন্তু সকলে সহযোগিতা করবেন, কারণ আপনারা হচ্ছেন সব থেকে বড় স্টেক হোল্ডার্স এখানে। আপনাদের সহযোগিতা ছাড়া কোনোটাই কিন্তু সম্ভব না। তাই জন্য আপনারা সকলে sports-কে ভালোবাসুন। আর যারা sports পার্সনস আছে তাদেরকেও বলবো যে আপনারা এখানে যে প্ল্যাটফর্মটা পাচ্ছেন সেটা আপনারা সুযোগ করুন, সুযোগ নিন সেটার, এবং ভালো করে খেলার চেষ্টা করবেন। আশা করি আপনাদের আরও উন্নতি ভবিষ্যতে হবে। অসংখ্য ধন্যবাদ।
এখন আপনার স্বাস্থ্য নিয়ে আর টেনশন করবেন না। Maya Diagnostic and I S O and N A B L certified diagnostic centre আপনাদের চব্বিশ ঘন্টা পরিষেবা দিতে প্রস্তুত। এমআরআই শুরু পাঁচ হাজার টাকা থেকে, সিটি স্ক্যান শুরু দু হাজার টাকা থেকে। পরিষেবায় থাকছে ambulatory B P monitoring, P S G test for sleep apnea। এছাড়াও রক্তের যাবতীয় টেস্ট সহ রয়েছে E M G, N C V, BERA, V E P, Holter monitoring, endoscopy, colonoscopy, dental X ray, digital X ray, four D U S G, uroflowmetry, T M T, P F T, echocardiography, video E E G, mammography, special X ray, I V F, H S G, barium study. Maya Diagnostic, Ashrampara, Siliguri.